যে কষ্টে থাকে বাবা, এই কষ্টে 2 বছর ধরে ঘরটা পড়ে গেছে, বউ তালাক মালাক দিয়ে চলে গেছে ঢাকা।
আজকে কি খাইছেন দুপুরে?
ওই একটা চাপড়ি খাইছি।
পেট ভরছে?
ওই আর পেট ভরলে ভরছে, না ভরলে ভরছে। এখন জান বাঁচাইনি খাওয়া।
কি করেন আপনি?
বিষা পাচ্ছি।
কেন?
এ সবু।
আপনি এখানেই ঘুমান?
এখানেই ঘুমাই।
কি নাম আপনার?
তানজিল।
তানজিল চাচা। তা আপনার তো এটা তো ঘর না, তো ঘর পড়ে গেছে। কিভাবে পড়ে গেল ঘর?
খুঁটি না থাকলে একাই ভাঙি পড়ে যায়।
কি করেন আপনি?
এখন বসে রয়েছি।
আপনার স্ত্রী সন্তান নাই?
দুই তিনটে আছে, ছেলে মেয়ে দিয়ে।
কোথায় তারা?
তারা দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, এক ছেলে আছে, এক ছেলে লেখাপড়া করে।
কিসে লেখাপড়া করে?
ওই মাদ্রাসায়।
ও, কোথায়?
মৈত্রীপুর।
আর আপনি এই ঘরে এইভাবে থাকেন?
আর আমি এই ঘরে এখানে শুয়ে থাকি।
তা আপনার ভয় করে না?
ভয় কি, এখন আল্লাহ যদি মত দেয় তাহলে সব বাঘের হাতে জঙ্গল থাকলে সব বাঘ খাবি দেয়, আল্লাহ যদি বাঁচা রাখে।
কিন্তু এটা তো আপনার ঘরই না, এটা তো ঘর পড়ে যে একবারে বিশ্রী অবস্থা, টিন টিন ফুটা।
ওই ধরো খুঁটি উঠে ওদের বাঁশের টিনের ভিতর ভাঙিয়ে চুরিয়ে গেছে।
তো ঘরটা কি সারা যাইতে পারে না?
পয়সা নাই, সারও কি দিয়ে সারবে লাগে তো টাকার দরকার।
এই রান্না কে করে এখানে?
এই আমি নিজেই রান্না করি।
ও নিজেই রান্না করেন?
হ্যাঁ, নিজেই রান্না করি, খাওয়া দাওয়া করি।
বয়স কত হয়েছে আপনার?
বয়স মোটামুটি এই সময় 60, 61, 62 এরকম হয়ে পড়ে।
কষ্ট হয় না আপনার?
কষ্ট তো হয়।
এই বৃষ্টির মধ্যে তখন কি করে?
বৃষ্টি হলে এই ঘরেই বসে থাকি, ঝড় বৃষ্টি আলে।
তো এই বিছানা টিছানা ভিজে যায় না?
ও যে পানি ভরে এখানে একটা খাতা দেই, আর এই গোছা থই বিছনা, গোছাতেই বসে থাকি।
দেখছেন আপনারা, এই তানজিল চাচা, যার বয়স 60-61, সে এই ঘরে থাকে, তার ঘরটা পুরোটাই পড়ে গেছে। কতদিন ধরে এরকম?
আমরা 2 বছর।
2 বছর ধরে আপনি এইভাবেই থাকেন?
হ্যাঁ, 2 বছর।
হাই রে হাই।
2 বছর ধরে উনি এই তানজিল চাচা এই ঘরেই থাকে।
ঘর তাহলে একদিন মরি যাচ্ছিল, ঠেকিয়ে দেওয়া আসলে সব লোকজন ঠেকিয়ে দিয়েছি, ঘরের মধ্যে আইসি আর একেবারে ভাঙিয়েছিল। সেখানে এই দিয়ে শুনেছিল, বাঁশের খুঁটি ছিল, এরপর থেকে আমি ডাব করে থেকে ঠেকিয়ে দেবে চাল ধাপে দেয়, ঘরে নিজেই আবার খুঁটিয়ে লাগা দিয়েছি।
তো এখানে তো সাপ পোকামাকড়ও আসতে পারে।
পারেই তো আসবি, আলি আর কি করবো, এনে এনে থাকে মানুষের বাড়ি একদিন গেলে দুই দিন গেলে একদিন মানে থাকতে।
এটা কি আপনার নিজের জায়গা?
হ্যাঁ, নিজের জায়গা আছে 3 শতক।
ও আচ্ছা। আর আপনার স্ত্রী কোথায় গেছে?
স্ত্রী সব সারা হয়েছে।
ও, আপনার স্ত্রীর সাথে ডিভোর্স হয়েছে কতদিন আগে?
হ্যাঁ, এই প্রায় 5-7 বছর।
5-7 বছর আগে।
হ্যাঁ,
তাহলে তো এখন আপনার দুর্বিষহ জীবন যাচ্ছে।
এখন কি করবো, বড় মেয়েটা আমি তা আইলে ভাই
রান্না বান্না তো নিজেরই করতে হয়,
নিজেই করে।
কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্টই তো হয়। দিনের ভিতরে এক না দিই ওই এখন সারাদিন ওই খাই।
এইখানে এগুলো কি
এই তো খিরা খেতা খাবো।
ছেঁড়া কাঁথা?
হ্যাঁ,
এত ময়লা করে রাখছেন, সাপ টাপ থাকবে তো?
ময়লা আর তো জায়গা নেই, সেদিন আবার শুয়ে দিছি। এখন এইখানে এক সময় সময় পাই নিয়ে টুকটুক করে এক সময় ডাবে ফুল খোয়া লাগবে।
না আছে বিদ্যুৎ, মানে না কোনো কিছুই নাই তো।
আল্লাহ,
আজকে কি খাইছেন দুপুরে?
ওই একটা চাপড়ি খাইছি।
চাপড়ি।
হ্যাঁ,
পেট ভরছে?
ওই আর পেট ভরলে ভরছে, না ভরলে ভরছে, এখন জান বাঁচাইনি খাওয়া।
কত কষ্ট না, তারপরে কত হাসি আপনার মুখে চাচা।
আল্লাহ, এখন কি করবো, এখন কষ্ট আছে করি, আবার হাসেও আসে।
কেন?
তো কেন মানুষের সুখ-দুঃ মানুষ করে, আমার তো তা নাই।
কষ্টে আমার জীবন যাচ্ছে।
মানে মানুষের সুখ দুঃখ সবই আছে,
হ্যাঁ, কিন্তু আমার এখন কষ্ট এখন খুব।
আর আপনার শুধু কষ্টই সঙ্গী।
এখন
একসময় তো ঘর ছিল না এটা এখানে,
হ্যাঁ, এখানে ছিল ঘর।
একসময় এখানে ঘর ছিল, ছিল তার স্ত্রী সন্তানরা। এই ঘরেই স্ত্রী সন্তানদেরকে নিয়ে বসবাস করতেন এই তানজিল চাচা।
হ্যাঁ,
আসলে মানুষের ভাগ্য কখন কিভাবে কাকে কোথায় নিয়ে যায় এইটা বলা মুশকিল। একেবারেই দরিদ্রতার শেষ সীমায় বাস করেন এই মানুষটি। এই বয়সে এসে কিছুটা যদি সুস্থ পরিবেশ আমরা করে দিতে পারি, আসলে এর চেয়ে তার বড় প্রাপ্তি বলে কিছু থাকবে না। মানে খুবই অসহায় এই মানুষটা। আমি এই গ্রামে অনেকের কাছেই শুনলাম বা অনেকের কাছেই শুনছি যে আসলে তার সাধ্য বা সামর্থ্য কিছুই নাই। উনি একটা ঘর করবেন বা একটা টয়লেট করবেন, সেই সকালবেলা উঠে অন্যের বাড়িতে টয়লেটে যেতে হয়। আর ঠিক এইখানটাই থাকেন, সাপ পোকামাকড় তো আছে, এটা একটা ভয় আছে, পাশাপাশি ঝড় বৃষ্টি, আবার সামনে শীত,
হ্যাঁ, এখানে বসে থাকি, এখানে বসে থাকি, ঝড় বৃষ্টি হলে আর আল্লাহ আল্লাহ করি।
আর শীত আসছে সামনে, এখন তো কিছুই নেই, মানে যে অবস্থা শীতের মধ্যে থাকবেন কি করে?
এই এখন এই ধান এই সিরা খেতে না তাতে গাড়ি থাকলে আর ওই কোট জাম্পাট মাটার হবে তুলি না, ওইটাই গায়ে দিই ঠিক আছে।
আহারে জীবন। দেখি চাচা আপনার জন্য কি করতে পারি, যদি একটা ঘর আর একটা টয়লেটের ব্যবস্থা করতে পারি আমি অবশ্যই আপনাকে জানাবো।
আচ্ছা, দয়া করো তাহলে যদি দয়া করো বাপু, তাহলে আমার একটু উপকার হবি। আল্লাহর কাছে দোয়া করবো, দিলি পরে যদি আল্লাহ দেয় তোমার বেটারে দেওয়া, তাহলে তোমার লেগে দোয়া করবো।
টয়লেট আছে আপনার এখানে?
ছিল ভাঙিয়া কেন ছোট ভাই ওখানে একটা ইয়ে পায়খানা
মানে টয়লেটও নাই।
না। আচ্ছা, আমাকে একটা ঘর দিন, আমার টাকা পয়সা নাই, আমি কোথায় পাবো? এই ঘরটা 2 বছর ধরে ভেঙে পড়ে রয়েছে, আমি তুলতে পারছি না, পয়সা টাকা আবার নেই।
পানি মনে করেন যেখানে সেখানে খালি তো দিন চলে যায়। মেন শোয়ার কষ্ট, বুঝছেন, শোয়ার কষ্টটা একেবারেই বেশি তার।
সবাই মিলে একটা ঘর তৈরি করে দেন, একটা টয়লেট বসে দেন, তাহলে ওর বাকি জীবন যে কয়দিনে বাকি জীবনটা একটু সুন্দরভাবে সে কাটাতে পারবে, বুঝছেন? বাকি জীবন যদি খালি ওর কষ্টতে চলে যায় তাহলে পৃথিবীতে মানুষ থাকে কি লাভ হচ্ছে বলতো?
আপনারা দেখেন এই বিচারাটা মনে করেন অনেকদিন ধরে ঘরটা পড়ে গেছে। তার মনে করেন যে মানুষজনের ঘর যদি একটু ভাঙা থাকে তারপরেও মনে করেন যে কুকুর এই পাশ দিয়ে যায় ওই পাশ দিয়ে বেড়ায়। আর এনার তো মনে করেন যে ঘরের কোনো বেড়াই নাই। তা আপনারা দয়া করে এনাকে মনে করেন একটা ঘর উঠায় দেন। আর তার একটা টিউবওয়েলেরও দরকার হয়, আবার টয়লেট যে তার কোনোটাই নাই। সে মনে করেন যে এখানে ওখানে যা মনে করেন টয়লেট করে, আর এবারে ওবারে যা পানি আনে। ঘর তো মনে করেন ভেঙেই গেছে, তার থাকার যে চৌকিটাও নাই। এখন মনে করেন যে সে ওই মাটিতেই বিছনা পাড়িয়ে মনে করেন যে শুয়ে থাকে।
কষ্টে থাকে বাবা, এই কষ্টে 2 বছর ধরে ঘরটা পড়ে গেছে, বউ তালাক মালাক দিয়ে চলে গেছে ঢাকা। এন কি উপায়, পায় গুড়া দি খায়, না পায় না গুড়া দি খায়, বুঝছেন বেটা? এইরকম ভাব, কষ্টর সীমা নাই।